যুক্তরাষ্ট্রের সাথে হার আর ইন্ডিয়ার সাথে তীরে এসে তরি ডোবানোর পর পাকিস্তানের সুপার এইটে ওঠা নিয়ে চলছে টানাপোড়েন। সবার মনে জেঁকে বসেছে গ্রুপ পর্ব থেকেই বিদায় হওয়ার আশঙ্কা। তবে এখনও বাকি তিনটি ম্যাচ। এই তিন ম্যাচে ঠিক কী করলে সুপার এইটে নিশ্চিত করতে পারবে তারা, চলুন দেখে নেওয়া যাক। গতকাল ভারতের কাছে ছয় রানে হেরেছে পাকিস্তান। এই নিয়ে গ্রুপ পর্বে দুইটি ম্যাচ হারল তারা। খুব ছোট রানের টার্গেট তাড়া করতে গিয়েও তাদের যেন লেজে গোবরে অবস্থা। খেলা দেখে মনে হচ্ছিল যেন আগের দিনের হারটা বেশ ভালোভাবেই তাদের বিশ্বাসের ভিত নড়িয়ে দিয়েছে। সে যাই হোক, গ্রুপ পর্বের দুই ম্যাচ শেষে পাকিস্তানের সংগ্রহ একটা বিশাল বড় ডিম্ব। আর শূন্য পয়েন্ট নিয়ে গ্রুপের পাঁচ দলের মধ্যে তাদের অবস্থান চতুর্থ। দুই ম্যাচে চার পয়েন্ট নিয়ে এক নম্বরে আছে ভারত। একই পয়েন্ট নিয়ে তাদের টেক্কা দেওয়ার চেষ্টা করছে যুক্তরাষ্ট্র, কিন্তু নেট রান রেটের চক্করে তারা এখন আছে দুই নম্বরে। আর দুই ম্যাচে এক জয় নিয়ে কানাডার অবস্থান তিন নম্বরে। পাকিস্তান তাদের পরের দুটি ম্যাচ খেলবে কানাডা ও আয়ারল্যান্ডের বিপক্ষে। কানাডার বিপক্ষে ম্যাচটি এগারোই জুন নিউ ইয়র্কে, আর আয়ারল্যান্ডের ম্যাচটি লডারহিলে হবে ষোলোই জুন। এই দুই ম্যাচেই বড় ব্যবধানে জিততে হবে তাদের। শুধু নিজের বড় ব্যবধানে জিতলেই তো হবে না, পাকিস্তানের চেয়ে থাকতে হবে অন্য দলগুলোর ফলের দিকেও, বিশেষ করে যুক্তরাষ্ট্রের ম্যাচের দিকে। যুক্তরাষ্ট্রকে হারতে হবে ভারত ও আয়ারল্যান্ডের সাথে, আবার কানাডাকেও হারতে হবে ভারতের কাছে। তাহলেই সুপার এইটে ওঠা হবে পাকিস্তানের। একটা ভুল আর সব যাবে ভেস্তে। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন পাকিস্তান কি গ্রুপ পর্বের বাধা পেরোতে পারবে? জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। এই ছিল আজকের স্পোর্টস আপডেটে। এমনই সব চমকপ্রদ খবর সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।